হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Chand Recipe House. আমি আজ আপনাদের মাঝে শিং মাছের একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। আশা করব আমার আজকের রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে। আমি আজ শিং মাছ বেগুন আলু দিয়ে রান্না করব। আমি খুব বেশি বেগুন আর আলু দিব না, সামান্য একটা বেগুন দিয়ে এই রান্নাটি করব। কারণ মাছের তুলনায় যদি সবজি বেশি হয় তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। আমি এখানে বড় সাইজের তিনটি শিং মাছ নিয়েছি আর বেগুন নিয়েছি একটি, আর আলু ছোট এক এক পিস। এগুলো দিয়েই আমি এই রান্নাটি করব। এভাবে রান্না করে খেলে অনেক মজা লাগে। আশা করব আপনারা বাসায় এভাবে রান্না করে দেখবেন, আসলেই খুবই ভালো লাগে। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। এর জন্য প্যানে আমি দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ রান্নার তেল। তেলটা দিয়ে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিব। কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিব আদা রসুন বাটা। আমি এখানে এক চা চামচ আদা রসুন বাটা দিয়েছি। আদা রসুন বাটাটা দিয়ে শুকনো মশলাগুলো দিয়ে দিব। হাফ চা চামচ হলুদের গুঁড়ো, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়ো, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়ো। মশলাগুলো দিয়ে একটু পানি দিয়ে দিলাম হাফ কাপের মতো। দিয়ে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলাটা কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলা কষিয়ে না নিলে কিন্তু মশলার গন্ধ আসবে। একটু নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। লবণটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তারপর দিয়ে দিব পানি। পানিটা দেওয়ার কারণ হলো এখন আমি মাছগুলো দিয়ে দিব। পানিটা দিয়ে ঝোলটা একটু সামান্য ঠান্ডা করে নিয়ে তারপর কাঁচা মাছগুলো দিব। এতে করে মাছগুলো খুলে যাবে না। আর মাছগুলো যদি ভাজা থাকতো তাহলে আমি ঝোলটা বলক আসার পর মাছগুলো দিয়ে দিতাম। কাঁচা মাছ দেওয়ার আগে ঝোলটা একটু ঠান্ডা করে নিতে হয়, এতে করে মাছ খুলে যায় না। আমি এখন মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো আমি এরকম ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। আমি সবসময় এভাবেই রান্না করি, আর এভাবে ছোট পিস করে নিলে মশলা মাছের ভেতরে ঢুকবে। শিং মাছ আমি সাধারণত না ভেজেই রান্না করি। আমাদের অঞ্চলে মাছ শিং মাছ ভেজে রান্না করে না, আর এভাবে রান্না করে খেলে কিন্তু বেশি মজা লাগে। আর আমি এখন মাছটা অনেক ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মাছটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি মশলা থেকে মাছগুলো তুলে নেব। মাছগুলো তুলে নিতে হবে। এই মাছে তুলে না নিলে এর মধ্যে যদি আমি সবজিগুলো দিই তাহলে মাছগুলো খুলে গিয়ে কাটা কাটা হয়ে যাবে, মাছগুলো আস্ত থাকবে না। তাই মাছগুলো তুলে নিয়ে এই মশলার মধ্যে আমি বেগুন আর আলুগুলো দিয়ে দিব। এই যে বেগুনটা আমি এভাবে মাছের মতো করেই কেটে নিয়েছি, আর আলুটাও এভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন আমি এই বেগুন আর আলু এই মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। মশলার মধ্যে দেওয়ার পর সুন্দরভাবে নেড়েচেড়ে এই বেগুন আর আলুটা কষিয়ে নিব।
বেগুনটা কষিয়ে নিব, একটু ঢেকে দিব, কিন্তু বেগুনটা একেবারে যেন গলে না যায় এভাবে করে সেদ্ধ করব না। একটু আধা সেদ্ধ হলেই আমি এই বেগুনটাতে ঝোল দিয়ে দিব। এখন একটু ঢেকে দিচ্ছি। পাঁচ মিনিট ঢেকে রাখার পর ঢাকনা খুলে আমি আবারও বেগুনগুলো একটু নেড়ে চেড়ে দিচ্ছি। একটু কষিয়ে নিতে হবে। বেগুনটা একটু ভালোভাবে কষিয়ে নিলে রান্নাটা খেতে ভালো লাগবে। আমি আবারও ঢেকে দিচ্ছি। আমি আরও একটু সেদ্ধ করে নিব। ফিরে আসলাম পাঁচ মিনিট পর, আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন বেগুনটা কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে, কিন্তু ভেঙে যায়নি। এখন ঝোলের জন্য পানি দিয়ে দিচ্ছি। আমি যতটুকু ঝোল রাখবো সেই পরিমাণে পানি দিয়ে দিলাম। এখন এই ঝোলের মধ্যে বলক চলে আসলে আমি তুলে রাখা মাছগুলো দিয়ে দিব। এর জন্য আমি একটু ঢেকে দিলাম। ঢেকে রাখার পর পাঁচ মিনিট পর ঢাকনা খুলে দিয়ে দিলাম। দেখি বলক চলে আসছে। এখন মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দেওয়ার পর এই পাত্রটা ধুয়ে আমি আরও হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। পানিটা দিয়ে আমি সুন্দরভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম। একটু ভালোভাবে মিশিয়ে দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিব কিছু কাঁচামরিচ আর দিয়ে দিব জিরা ফাঁকি। আমি এখানে টেলে নেওয়া জিরা ফাঁকি দিয়ে দিলাম এক চা চামচের মতো। আর কাঁচামরিচটা যার যার টেস্ট অনুযায়ী দিতে হবে, যে যেমন ঝাল খান সেই রকম দিলেই হবে। তারপর নেড়ে চেড়ে একটু কিছুক্ষণের জন্য এটা ঢেকে রেখে দিব। ফিরে আসলাম পাঁচ ছয় মিনিট পর, খুব ভালোভাবে বলক চলে আসছে আর ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। আর সামান্য একটু ঝোল শুকাবে, খুব বেশি ঝোল আমি শুকাবো না, আমি এখানে অনেকটাই ঝোল রাখবো। দিয়ে দিলাম ধনে পাতা কুচি। ধনে পাতাটা ধনে পাতা কুচিটা দিয়ে একটু ঢেকে রেখে দিয়েছিলাম। তারপর আমার তরকারিটা রান্না সম্পূর্ণ শেষ। দেখতেই পাচ্ছেন দেখতে এইরকম হয়েছে। দেখতেই শুধু সুন্দর হয়নি, খেতেও কিন্তু দারুণ মজা হয়েছে। আশা করবো আমার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে একটি লাইক দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।